এত সুন্দর শাড়িগুলা কিভাবে তৈরি হয় জানো কি তোমরা? কখনো কি দেখেছো এই শাড়ির মেশিন? চলো আজকে তোমাদের এক ঝলক দেখিয়ে নিয়ে আসি।
আসি।
আসসালামু আলাইকুম, আমি হালিমা। তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আর ভিডিওটা তুমি কোন জায়গা থেকে দেখতেছো একটু কমেন্ট করে বলে যাও।
যাও।
বাইরে যেহেতু যাব, আমার পাখিগুলোকে একটু দেখে যাব।
তোমরাও যদি বাসায়
পাখি অথবা বিড়াল বা যে কোনো কিছু পালো, বাইরে যাওয়ার আগে তাদের খাবার পানিটা নিশ্চিত করে যাবে।
আগে
এই তো এখন আমি রেডি যাওয়ার জন্য।
জন্য
চলো তোমাদেরকে আমি আজকে দেখাবো কিভাবে শাড়ি তৈরি করে ওই মেশিনগুলা।
কিভাবে আচ্ছা
তার আগে বলে যাও তো একটু, তোমরা কি আসলেই দেখেছো ওই মেশিনগুলা যেগুলা দিয়ে শাড়ি তৈরি করে? এগুলা কিন্তু এমব্রয়ডারি কাজ করে শাড়ির যে মেশিন, ওই মেশিনগুলা দেখাবো।
চলো
কথা না বাড়িয়ে চলে যাই আমরা। আর হ্যাঁ, তুমি ভিডিওটা দেখো আর প্লিজ সাবস্ক্রাইব তো করবেই চ্যানেলটা, আর একটা করে লাইক দিও আর কমেন্ট করে জানিয়ে তো এরকম ভিডিও আর দেখো কিনা।
বাইরে
বের হয়ে দিয়ে আকাশটা এত সুন্দর লাগতেছে। আমার মেয়ে তো একা একাই চলে যাচ্ছে, ছোট মেয়ে, আর আমার বড় মেয়ে ওর বাবার সাথে আগেই চলে গিয়েছে। তারপর আর কি রিক্সা করে ছোট মেয়েকে নিয়ে যাচ্ছি। আর আকাশটা দেখতেছি আজকে এত সুন্দর আকাশটা। কালকে ছিল শুক্রবার, আমি শুক্রবারে গিয়েছিলাম, আর শুক্রবার তো আমাদের ফ্যাক্টরি বন্ধ। আর হ্যাঁ, এগুলো কিন্তু আমার ফ্যাক্টরি, মানে আমার হাজব্যান্ডের ফ্যাক্টরি। ওইখানেই গিয়েছিলাম আমি শাড়ি দেখতে, কারণ আমি এই শাড়ির বিজনেস করব তো, তাই ফেসবুকে দিব, তার জন্য একটু ফটোশ্যুট করতে গেলাম, সাথে তোমাদেরকেও দেখাচ্ছি। আচ্ছা, এই শাড়িগুলো তোমাদের কাছে কেমন লাগে বলো তো? এই শাড়ির কাজই করে এই ফ্যাক্টরিতে, জানো তো, অনেক ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে বললে, তোমরা যদি বলো যে তোমাদের শাড়িগুলো ভালো লাগতেছে, তাহলে আমি ফেসবুকে লিঙ্ক দিয়ে দিব, তোমরা দেখে নিও তো, তোমরা অর্ডার দিতে পারো ওখান থেকে। জানো তো আমার হাজব্যান্ড না অনেক কষ্ট করে এই ফ্যাক্টরিটা দিয়েছে, তোমরা সবাই একটু দোয়া করো তো। এখানে শুক্রবার মাল যাবে, তার জন্য সবাই চেক দিতেছে। এই দেখো, এই বড় বড় মেশিনগুলো দিয়ে এই শাড়িগুলোর কাজ করা হয়। আজকে তো মেশিন ফ্যাক্টরি বন্ধ, শুক্রবার ছিল তাই, মানে আমি আগামীকাল গিয়েছি, আজ শনিবার এই ভিডিওটা আপলোড হবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এই দেখো মেশিন, আর একটা মেশিনে অর্ধেক কাজ হয়েছে শাড়ির। এই দেখছো এমব্রয়ডারি কাজগুলা। তোমরা যদি চাও যে এরকম ডিটেলস একটা ভিডিও দেই বা স্পষ্টভাবে যে কীভাবে এমব্রয়ডারি কাজগুলো করে, তাহলে আমি তোমাদেরকে দিতে পারি। তবে তোমরা একটু কমেন্ট করে জানাও তো তোমরা এরকম ভিডিও আরও দেখতে চাও কি না আমার কাছ থেকে। তারপর আর কি আমি ফটোশ্যুট শেষ করে এখন আমি চলে যাব বাসায়, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। বাহিরে একটা বিড়াল কুকুর ছিল, আমার মেয়ে ওই কুকুরটাকে দেখতেছে। আর এখানে একটা বাগান বিলাস গাছ আছে, বাগান বিলাস গাছ অনেক ভালো লাগে। তারপর একটু সামনে গিয়ে দেখলাম একটা বার্গারের, আমার মেয়ে বলছে ও বার্গার খাবে, তার জন্য এখান থেকে বার্গার নিয়ে নিব। বার্গার নিয়ে রিক্সা দিয়ে আবার রওনা দিলাম। আমার কাছে ঢাকা শহরে এরকম খোলামেলা রিক্সা দিয়ে ঘুরতে অনেক ভালোই লাগে। তোমাদেরকেও কি খোলামেলা রিক্সা দিয়ে ঘুরতে ভালো লাগে? এ বন্ধু, কমেন্ট করে বলতে সমস্যা কি, বলে দাও না। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম বাসায়। বাসায় এসে আমি আগেই মেয়েরা বলতেছে ওরা বার্গার খাবে, খিদে লেগে গেছে, তাই ওদেরকে বার্গারগুলো দিয়ে দিলাম।
বার্গারগুলো ওদেরকে খাওয়িয়ে আমার ঘুম, ওদেরকে একটু ভাত, ও ভাত খায়নি, বার্গার খেয়ে ওরা ঘুমিয়ে গিয়েছে। বাচ্চারা কিছু খেলে আর ভাত খেতে চায় না কেন জানি না। তারপর আর কি বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দশটা বাজে হাজব্যান্ড ফোন দিল, মেহমান আসছে বাসায়, মানে হাজব্যান্ডের পার্টনার। তখন আর কি করার, এখানে ডাল, পাবদা মাছ, মুরগি, গরুর মাংস ফ্রিজে রান্না করা ছিল, ওইগুলা বের করলাম, ভাত। দেখো তো কয়টা বাজে, সাড়ে এগারোটা বাজে আমি রান্না করতেছি। বলো তো এখন কি রান্না করতে ভালো লাগে? তারপরও মেহমান আসলে রান্না কোনো ব্যাপারই না। আর এখানে আমি সকালে গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য ভাতের চাল আর আতপ চাল মিক্স করে নিয়েছি সকালে রুটি বানানোর জন্য। তারপর এখানে গরুর মাংসটা আরেকটু গরম করে নিচ্ছি, চালগুলো ব্লেন্ডার করে নিয়েছি। তারপর বারোটা বাজতে চলো, এখনও আসলো না। আর এখানে আমি বিছানাপাতি সব কিছু গুছিয়ে রাখলাম, যেমন এসে যেমন কোনো না ইয়ে করে। এখানে সাড়ে বারোটা বাজছে, তাদের খাওয়া মাত্র শেষ হলো। দেখো তো সাতান্ন বেজে গেছে বারোটা, এখনও একটা প্রায় একটা এগারো বাজে, দেখছো এখনও পর্যন্ত ঘুমের কোনো নাম নাই। এই হলো ব্যবসায়ীদের বউদের অবস্থা। আমি আর কি একটু বারান্দায় গিয়ে আকাশটা দেখলাম, তারপর চারপাশে দেখলাম অনেকেই ঘুমায়নি, অনেকের জানালায় মিটিমিটি করে আওয়াজ আলো জ্বলছে। ওই দেখো, এটাই হয়তো ঢাকা শহর। গ্রামে সন্ধ্যা নামলেই সবাই ঘুমিয়ে যায় না, তাই তো?